বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অতি দয়ালু। দেশ ও দেশের বাইরে সকল তরিকার ভাই বোন যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই সুফি বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সাথে আছে আমি shahid_Chisty। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় রুহ বলিতে আমরা নফসকে বুঝিয়া থাকি, আবার অনেকে নফস ও রুহুকে আত্মা বলিয়া থাকে। আসলে এটি একটি ভুল ধারণা। প্রকৃতপক্ষে নফস বা আত্মা কিন্তু রুহু নয়। তাহলে রুহু কি? সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে তিন থেকে চারটি পর্বে পর্যায়ক্রমে আলোচনা করা হবে। আশা করি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। চলুন আমরা মূল আলোচনায় যাই। অনেকে রুহু কথা দ্বারা ভুল করিয়া নফসকেই বুঝিয়া থাকেন, তাই তাহারা নফস এবং রুহু উভয় শব্দকে বাংলায় আত্মা বা ইংরেজিতে সুল বলিয়া অনুবাদ করিয়াছেন। প্রকৃতপক্ষে নফস রুহু নয়। আবার তাহারা প্রাণকেই রুহু মনে করিয়া রুহের ব্যাখ্যায় প্রাণকেই বুঝাইয়া থাকেন। এরূপে তাহারা রুহু এবং নফস উভয় কথা দ্বারা প্রাণকেই বুঝিয়া থাকেন এবং অনুবাদে তাহাদের উভয়কে আত্মা লিখিয়া থাকেন, কিন্তু ইহা সঠিক নহে। বাংলা বা ইংরেজি ভাষার মধ্যে রুহের কোনো প্রতিশব্দ নেই। অবশ্য ইংরেজিতে স্পিরিট এবং বাংলায় আত্মা বলা হইয়া থাকে, কিন্তু স্পিরিট বা আত্মা কথা দ্বারা রুহকে বুঝায় না। আত্মা বা স্পিরিট কথা দ্বারা আমরা যাহা বুঝিয়া থাকি, কোরআনে রুহ শব্দ দ্বারা তাহা বুঝায় না। রুহের স্বরূপ আত্মা হইতে ভিন্ন। আমরা আত্মা বলিতে যাহা বুঝিয়া থাকি তাহা সকল মানুষেরই আছে, কিন্তু কোরআনে উল্লেখিত রুহ কোনো মানুষের নাই বা থাকে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ বিশেষ অনুগ্রহ করিয়া তাহা তাহার খাস কোনো দাসকে দান না করেন। চিত্তবৃত্তির সামগ্রিক অভিব্যক্তিকে কোরআন মজিদ নফস বলিয়াছেন। আমরা যাহাকে প্রাণ লাইফ বলি, তাহা নফসের চলন শক্তি বা জীবনী শক্তি। কিন্তু জীবন আর মৃত্যু লাইফ অ্যান্ড ডেথ নফসের দুইটি অবস্থা মাত্র। নফস নানারূপ পরিবর্তিত অবস্থায় অধীন, কিন্তু রুহ তার ঊর্ধ্বে। নফস আল্লাহর সৃষ্টি, রুহু সৃষ্টি নয়। মানুষ ও ইতর জীবজন্তু সকলেই নফস আছে। নফসের চেতনা ও অভিব্যক্তি কাহারও অধিক জাগ্রত, কাহারও কম, এই যা প্রভেদ। কিন্তু একমাত্র মানুষের নফসই রুহ ধারণ করার যোগ্যতা রাখে, তাহাও কেবলমাত্র বিশেষ আশীর্বাদ প্রাপ্ত মানুষের এবং জিনের নফস রুহের বাহন হইয়া থাকে। অবশ্য রুহ ধারণ করার মতো যোগ্যতা লাভের জন্য নফসকে উপযুক্ত শোধন করার শক্তি সকল মানুষের মধ্যে সমভাবে সুপ্ত রাখা হইয়াছে। নফস শুদ্ধির পথ ধরিয়া রুহ লাভ করার সম্ভাবনা সকল মানুষকে সমভাবে দেওয়া হইলেও উহা অর্জন করিবার চেষ্টা করা বা না করা মানুষের ইচ্ছাধীন রাখার কারণে রুহ লাভ করার কঠিন পথে প্রলোভনের এই পার্থিব জীবনে দুনিয়া ত্যাগ করিবার কষ্টকে বরণ করিয়া লইতে অতি অল্প লোকেই রাজি হয়। এই জন্য রুহ লাভ করা অতি অল্প লোকের ভাগ্যেই হইয়া থাকে। রুহ আল্লাহর জাত পাকের সঙ্গে সংশ্লিষ্ট। রুহ সৃজনী শক্তির অধিকারী। এই জন্য পার্থিব জীবনে উহা সর্বদাই ফেরেশতা দ্বারা পরিবেষ্টিত ও সুরক্ষিত থাকে। ফেরেশতাগণ তাহার আজ্ঞাবহ। নফস সুখ দুঃখ অনুভব করিয়া থাকে। শান্তি ও পুরস্কার নফসেরই প্রাপ্য। রুহ এইসবের ঊর্ধ্বে। রুহ যে দিকে দৃষ্টি নিক্ষেপ করে সৃষ্টি উদ্গ্রীব হইয়া তাহার আদেশ পালনের অপেক্ষায় থাকে। রুহ সম্বন্ধে কোরআন হাদিস অতি অল্প কথাই বলিয়াছে, কারণ ইহা কথা দ্বারা বুঝাইবার বিষয় নহে এবং ইহার সম্বন্ধে মানুষের কোনো জ্ঞান নাই বলিলেই চলে। নফস লইয়াই আমাদের সমস্ত কারবার এবং নফস শুদ্ধি সর্বমানবের জন্য সর্বপ্রধান কর্তব্য। এই জন্য কোরআন হাদিস নফসের উল্লেখ দ্বারা ভরপুর। সর্বত্রই নফসের ব্যবহার ও নিয়ন্ত্রণের উপযুক্ত ব্যবস্থা দান করা হইয়াছে। নফসের উল্লেখ কোরআন হাদিসে বহু শতবার রহিয়াছে, আর রুহের উল্লেখ কোরআনে প্রায় সতেরো বার আছে। রুহ লাভ করিলেই মানুষ সত্যিকার জীবন প্রান্ত ও এবং অমরত্ব লাভ করে। মৃত মানুষ প্রাণবন্ত হইয়া উঠে এবং আল্লাহতে অক্ষয় নবজীবন লাভ করে। এই জন্যই রুহ কথা দ্বারা মানুষ ভুল করিয়া সাধারণভাবে প্রাণকে বুঝিয়া আসিতেছে, কিন্তু ইহা দুনিয়ার দৃষ্টি অনুযায়ী প্রাণ নহে। এই প্রাণ চিরন্তন রাজ্যের ব্যাপার, যাহার আর কোনরূপ ক্ষয় ও লয় নাই। এই প্রাণের অভিব্যক্তি আল্লাহর আপন প্রত্যক্ষ অভিব্যক্তি। ইহারা যখন যেখানে খুশি সৃষ্টিময় বিরাজ করিতেছেন। অবশ্য তাহারা আল্লাহর সাধারণ বিধান ভঙ্গ করিয়া দুনিয়ার লোকের নিকট কদাচিৎ আত্মপ্রকাশ করিয়া থাকেন। তাই দুনিয়ার মানুষ এই প্রাণ সম্বন্ধে অচেতন। কোরআন মজিদে আছে, সাক্ষাৎ দিবস সম্বন্ধে মানুষকে ভয় দেখাইয়া সাবধান করিবার জন্য তাহারই আদেশ তাহার সেবকগণের মধ্যে হইতে যাহার উপর ইচ্ছা করেন তাহার উপরে সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন আরশের অধিপতি রুহ নিক্ষেপ করেন। এটি সূরা মুমিন আয়াত নাম্বার পনেরোতে বলা হয়েছে। ইহাতে বোঝা যায় মানুষ পরপারের কোনো খবরই জানে না। যাহাদের উপর আল্লাহর আশীর্বাদ রূপে রুহ নিক্ষিপ্ত হয়, অর্থাৎ দান করা হয়, কেবলমাত্র তাহারাই পরকাল সম্বন্ধে জ্ঞাত। সুতরাং তাহাদের দ্বারাই মানুষকে পরপারের কঠোর অবস্থা হইতে সাবধান করিয়া মুক্তির পথে আহ্বান করা যাইতে পারে।
আল্লাহ তার দাসগণের মধ্য হইতে তাহার ন্যায়সঙ্গত পছন্দমতো বিশেষ বিশেষ সেবকগণকে রুহ দান করেন। ইহারাই নূরে মুহাম্মদীর জাগ্রত অধিকারী এবং তাহারাই প্রকৃত হাদি এবং আল্লাহ তাআলাকে দর্শনকারী। উচ্চ মর্যাদা সম্পন্ন আরশের অধিপতি এই কথা দ্বারা আল্লাহ তাআলাকেই বুঝায়। একথা যদিও বলা হয়, তথাপি তাহাতে অনেক কিছুই বুঝিবার বাকি থাকে। প্রকৃতপক্ষে ইহা দ্বারা আল্লাহকে বুঝায় নাই। যাহারা আরশের অধিপতি হন এবং আরশের অধিপতিগণের মধ্যে উচ্চ মর্যাদা সম্পন্ন হন, তাহারা আল্লাহ তাআলারই ইচ্ছাক্রমে রুহ দান করার অধিকারী। সুতরাং উচ্চ মর্যাদা সম্পন্ন আরশের অধিপতি বলিতে প্রকৃতপক্ষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বুঝায়, কারণ তিনি ইহাদের মূল ও নেতা। কোরআন বলিতেছে, সেদিন রুহ এবং ফেরেশতাগণ শ্রেণীবদ্ধ হইয়া দাঁড়াইবে এবং যে করুণাময়ের আদেশপ্রাপ্ত ও সঙ্গত কথা বলবে সে ব্যতীত কেহই কথা বলিবে না। সূরা নাবা আয়াত নম্বর আটত্রিশ। উপরোক্ত আয়াতে মনে হয় নফস এবং রুহ এই দুইয়ের সম্মিলনকে এখানে রুহ নামে উল্লেখ হইয়াছে, কারণ এখানে দাঁড়ান কথা রহিয়াছে, অথচ দাঁড়াইতে হইতেছে রুহুকে। সুতরাং মনে করা যাইতে পারে রুহ বলিতে কেবল সূক্ষ্ম অশরীরী অবস্থা বুঝায় না, নফসের মধ্যে অধিষ্ঠিত বা সমাহীন অবস্থার নফস এর অস্তিত্ব ও অভিব্যক্তির যে রূপ ধারণ করে তাহাকেই এইখানে রুহ বলা হইয়াছে। এই অবস্থায় নফস শুধু বহিঃ প্রকৃতির আক্রমণ হইতে রক্ষাই পায় না, উপরন্ত বহিঃ প্রকৃতির উপর তাহার কর্তৃত্ব ও আনন্দময় পবিত্র সম্ভোগের সম্বন্ধ প্রতিষ্ঠিত হয়। এই কারণে আপন আমিত্ব বিসর্জন দিয়া থাকার মধ্যে কোনরূপ আপত্তি বা যন্ত্রণা থাকে না। সে এখন বিশাল রাজত্ব সম্ভোগ আনন্দের অধিকারী। রুহ নফসের উপর প্রতিষ্ঠিত হইলে কোন রূপ আপন ইচ্ছা থাকে না, সে উহা রুহুকে ছাড়িয়া দেন। নেতৃত্ব ও কর্তৃত্ব সকলেই রুহের পক্ষ হইতেই হয়। অবশ্য নফস সে অবস্থায় সম্পূর্ণ পরিশুদ্ধ ও পরিতৃপ্তি, তাই সে রুহুকে ছায়ার মতো অনুসরণ করিয়াই সম্পূর্ণ আনন্দিত ও নির্ভয়। এই আনন্দ ভোগ নফসের। রুহ দাতা। রুহ প্রাপ্ত লোকেরা আকৃতিতে মানব হইলেও মানবীয় ভাব একেবারেই বর্জিত অবস্থায় থাকেন। তাহারাই সৃষ্টির মধ্যে ভারপ্রাপ্ত প্রত্যক্ষ কর্মকর্তা। ইহারাই আল্লাহর রূপ বা প্রতিমূর্ত, কারণ এখানেই তিনি তাহার সমস্ত শান লইয়া মূর্ত হইয়া ওঠেন, যদিও সৃষ্টির প্রত্যক্ষ শানের মধ্যে তিনি অবস্থান করেন। ইহারা সবাই মিলিয়া এক ও অভিন্ন। এই জন্য রুহ শব্দটি কোরআন মজিদে বহুবচনে ব্যবহার করা হয় নাই। ইহাদের সমষ্টিগত অস্তিত্ব লইয়াই আল্লাহ নিজেকে আমরা বলিয়াছেন, অর্থাৎ নাহনু বলা হইয়াছে। আবার অনেকে হয়তো এই কথাগুলি গ্রহণ করিতে ভয় পাইয়া থাকে, কারণ তাহারা এই জাতীয় চিন্তাধারার মধ্যে শিরকের আশঙ্কা করিয়া থাকে। শিরক কিন্তু এখানে নয়, বরং এখানেই শিরকের নিপাত। আরও উল্লেখ করা যাইতে পারে যে আল্লাহ এক, অথচ কোরআনে তিনি নিজেকে বহু বচনে আমরা তথা নাহানু বলিয়াছেন। বহুবচন উল্লেখ করিবার তাৎপর্য ও সৌন্দর্য ব্যাখ্যা করিতে হইলে কোরআন হইতে বহু কথার ব্যাখ্যা করিতে হয়। এই জন্য বিস্তারিত আলোচনা ত্যাগ করাই ভালো। পর্যায়ক্রমে আমরা পরবর্তী পর্বতে করব। এই বহুবচন ব্যবহারের সৌন্দর্য ও রূপ বুঝিতে না পারিলে কোরআনের মধ্যকার তৌহিদ রূপটির উপলব্ধি করা অসম্ভব। আমরা সর্বনামটি বহুবচন অর্থে স্বীকার করিয়া লইলে আল্লাহ তাআলাকে বহুরূপে অংশে বিখণ্ডিত অস্তিত্ব রূপে স্বীকার করিতে হয় এবং তাহাতে হয় শিরক। এই ভয়ে আমরা কথাটিকে বহুবচন অর্থে গ্রহণ করিতে অনেকে সাহসী হয় না, ইহা তাহাদের ভুল ধারণা। প্রকৃতপক্ষে আল্লাহর অখণ্ড একক অস্তিত্বের প্রকাশ আমরা কথা দ্বারাই অধিক পরিপূর্ণ ও পরিস্ফুটিত হইয়াছে। অথচ লোকে তৌহিদ ভাব বিনষ্ট হওয়ার ভয়ে ওই শব্দটিকে নানান রূপ কল্পনা প্রসূত ভুল অর্থে ব্যবহার করতে প্রয়াস পায়। ইহা দ্বারা অজ্ঞাতসারে অংশীবাদীকেই অধিক স্বীকৃতি দেওয়া হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আমি পূর্বেই বলিয়াছি ভিডিওটি বড় হওয়ার কারণে আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তীতে অন্য পর্বে বিস্তারিত আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত sufibd চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।